অর্থনীতির দুটো শাখা রয়েছে। প্রথম শাখাটিকে আমরা বৃহৎ বা সামগ্রিক উপায়ে যদি চিন্তা করতে পারি, তাহলে আমরা একটা শাখার পরিচয় সম্পর্কে জানতে পারবো। আমরা সেই শাখার নাম দিচ্ছি Macro Economics বা সামষ্টিক অর্থনীতি। শুনতে বাংলায় একটু কাঠখোট্টা শোনালেও সামষ্টিক অর্থনীতি ব্যাপারটি খুব বেশি কঠিন কিছু নয়, কিন্তু এখানে অর্থনীতির বিস্তারিত অনেক বিষয় আলোচনা করা হয়। যেমন আমরা যখন বলি বাংলাদেশের জাতীয় আয় এত, তখন আমরা ম্যাক্রো ইকোনমিক্সের একটা অংশ নিয়ে আলোচনা করি। আবার একইভাবে কোনো একটা দেশের মোট সঞ্চয় নিয়ে যদি আমরা আলোচনা করি, কোনো দেশের মোট বিনিয়োগের পরিমাণ নিয়ে আলোচনা করি, তারপর মোট চাহিদা বা অ্যাগ্রিগেট Demand নিয়ে আলোচনা করি, তখন আমরা বুঝব যে সেখানে বাংলাদেশের সামগ্রিক অর্থনীতি নিয়ে আলোচনা করা হচ্ছে। সুতরাং একটি দেশ অথবা একটি জাতি অথবা একটি মহাদেশ কিংবা আরও বৃহৎ পরিসরে পুরো পৃথিবীর অর্থনীতি নিয়ে আমরা যদি আলোচনা করতে চাই এবং সেটি সামগ্রিক বিশ্লেষণ করতে চাই, সেটিকে আমরা বলবো সামষ্টিক অর্থনীতি বা Macro Economics. এই ম্যাক্রো শব্দটি এসেছে মাক্রোস শব্দ থেকে, যার বাংলা হচ্ছে বৃহৎ বা সামগ্রিক। এই বৃহৎ বা সামগ্রিক উপায়ে যদি আমরা আমাদের অর্থনীতির একটি শাখাকে চিন্তা করতে চাই, তাহলে আমরা বুঝব সেখানে সামষ্টিক অর্থনীতির অস্তিত্ব রয়েছে।